পাশা খেলিব রঙে,
ও মা,
খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই বাসর ঘরে।
সত্যি
আজ পাশা খেলবো দুজনে প্রিয়ে, আজ পাশা খেলবো দুজনে।
ও মা, শ্যাম গো তোমার সনে, শ্যাম গো তোমার সনে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই বাসর ঘরে। আজি পাশা খেলবো গো শ্যাম, শ্যাম গো আজি পাশা খেলবো গো শ্যাম।
খেলবো খেলবো।
কিন্তু কিভাবে খেলবো?
কিভাবে খেলবে তাহলে?
খেলা তো জানি না।
আমি তোমায় শিখিয়ে দিচ্ছি তো।
আচ্ছা, কেমন করে গো?
হ্যাঁ, আরে প্রথমে চালিবে পাশা পিতা মাতার নামে,
তাই
আর তারপরে চালিবে পাশা নিজের দেবের নামে। আর কার্যে হবে জিত গো প্রিয়ে, কার্যে হবে হার গো প্রিয়ে, পরে জানা যাবে। কে জিতবে কে হারবে সেটা পরে বিচার করা যাবে, কিন্তু পাশা সর্বপ্রথমে পিতামাতার নামে চালাতে হবে।
তাই তাই হ্যাঁ চালাও।
হ্যাঁ, আমি চালাবো,
তবে শোনো, এভাবে খালি খালি পাশা চালালে খেলার মজা হবে?
বলো। এভাবে খেলবে না তাহলে কিভাবে খেলতে চাও তুমি?
শোনো, যদি কোনো খেলায় পণে না ধরা হয় তাহলে সে খেলায় খেলতে কোনো মজাই আসে না।
এমা, তুমি খেলা শিখছো আমার কাছে, আর খেলা বাজি ধরে খেলতে চাইছো, তোমার শিক্ষা হয়েছে?
হ্যাঁ, তুমি যে শিখিয়ে দিয়েছো আমাকে।
ও, তাহলে শিখে নিয়েছো তুমি।
হ্যাঁ।
আচ্ছা বলো, তুমি এই বাজিতে কি ধরবে বলো তো দেখি।
কি আমি কি ধরবো? তুমি না বললে তো আমি বলবোই না।
ও তাহলে বেশ, এই পাশা সারি আমি তোমার সঙ্গে খেলছি এই বাসর ঘরে, আমি যদি হেরে যাই আমি তোমায় কি দেব? হ্যাঁ শোনো, আরে দানেতে হারিলে দেব অষ্ট অলঙ্কার,
ও তাই?
আর দানেতে হারিলে দেব অষ্ট অলঙ্কার,
তাই বুঝি?
তুমি হেরে গেলে প্রিয়ে, তুমি হেরে গেলে প্রিয়ে, কি দেবে আমার বলো? আজ পাশা খেলবো দুজনে প্রিয়ে, আজ পাশা খেলবো দুজনে। শোনো, আমি যদি দানে হেরে যাই আমি তোমায় অষ্ট অলঙ্কার দিয়ে সাজিয়ে দেব, আর তুমি হেরে গেলে কি দেবে আমায়?
তুমি তাই কি দেবো জানো?
কি?
আমার সর্বস্ব দেহ, অর্থাৎ ষোলোটি সিঙ্গার এই দানে আমি ধরেছি।
সরতি সিঙ্গার।
হ্যাঁ
তুমি এই দানে নিজেকে ধরেছ বাজিতে, তুমি যদি হেরে যাও, যেমন ভাবে অলংকার আমি তোমায় দিয়ে দিতাম, তুমি হেরে গেলে আমায় তুমি তুমি তোমায় আমাকে দিয়ে দিবে।
সত্যি। হ্যাঁ
এই তো শোনো,
তাই বেশ, তবে তাই করব।
তাই করবে সত্যি?
হ্যাঁ সত্যি। খেলাটা শুরু হলে কিভাবে বুঝবো কে জয় হয়েছে কে পরাজয় হয়েছে?
তাহলে তো আজ খেলা বড় মধুর হবে গো, কেননা তুমি সর্বস্ব নিজেকে ধরেছ বাজিতে,
তাই? হ্যাঁ
তুমি হেরে গেলে তুমি আমার হয়ে যাবে।
তাই।
হ্যাঁ তাহলে চলো আমরা খেলা শুরু করি।
ও বেশ, শুরু করি খেলা।
খেলা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে কে পাশা চালাবে?
প্রথমে প্রথমে তুমি চালাবে।
ও আমি চালাবো, বেশ।
হ্যাঁ
তাহলে এই গন্ডি রেখার এই পার থেকে আমি আমার পাশাকে ছেড়ে দিলাম।
তাই?
হ্যাঁ
ও
এবার এবার আমার পাশাকে যদি তুমি স্পর্শ করতে পারো তাহলে তোমার জয় হবে, আর যদি না পারো তাহলে তোমার পরাজয় হবে।
হ্যাঁ তাই?
হ্যাঁ তাহলে বলি শোনো, এভাবে পাশাকে সুন্দরভাবে চালাইছি আমি।
ও।
ও পাশা সাজা।